আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের যে প্রোডাক্টটি লোডিং পয়েন্টে লোড হচ্ছে, এটার সাইজ নিয়ে এবং এই প্রোডাক্টটি কোন জায়গায় ডেলিভারি যাচ্ছে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দর্শক, আজকে আমাদের যে প্রোডাক্টটি যাচ্ছে, কারণ এই সেম প্রোডাক্টের গত ভিডিওতে আমি একটি রিভিউ দিয়েছিলাম, সেম আবার সেম প্রোডাক্টটি রিভিউ দিচ্ছি, কারণ বর্তমান বাংলাদেশে সরকারি যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলো সম্পূর্ণ ব্লক দিয়ে নির্মাণ কাজ করা হচ্ছে। আর এটি চালাকচর একটি প্রাইমারি হাই প্রাইমারি স্কুল নির্মাণ কাজে আমাদের এই লোড বেয়ারিং যে ব্লকগুলো বলা হয়, এটার মিলি মেজারমেন্ট তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলির প্রোডাক্ট। অনেকেই এটা সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত বা সেন্টি মেজারমেন্ট হিসেবে চিনেন, সেটা হলো আপনার চল্লিশ, বিশ, পনেরো সেন্টির যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি সেই প্রোডাক্ট। তো বর্তমানে সরকারি স্থাপনায় সব জায়গায় কিন্তু কংক্রিট ব্লক ব্যবহার করা হচ্ছে এবং বর্তমান আলহামদুলিল্লাহ বাংলাদেশে যারা প্রবাসী আছেন তারা প্রবাসী প্রত্যেকটা বাড়ি নির্মাণ কাজে কিন্তু ব্লক ব্যবহৃত হচ্ছে। যারা ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন, স্ক্রিনে ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।